ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রানী পদ্মাবতী রাজার আর ছয় ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেখে গেল ছে যায় চলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় ফোঁতে বাঁচে একা পারল ওরা পায়না তাকে ছুটে ভাই মামা যায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতটি চাপা ফুলে এত কিছুর পরেও রাজার বিপদে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর উঠে না হিসাবে বাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারুল বনকে পারবে সাত ভাই চম্পাকে জাগাতে